নেত্রকোনার দুর্গাপুরে হাবিবুল্লাহ ডেইরি ফার্মে ডাকাতি ও পাহারাদার জয়নাল উদ্দিন হত্যা মামলায় ডাকাত দলের তিন সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার জেলা পুলিশ সুপারের সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান police super Mirza Sayem Mahmud. Police super জানান, চলতি মাসের ছয় তারিখ দিবাগত রাতে ওই ফার্মে সাতটি গরু লুট ও হত্যাকাণ্ডটি সংঘটিত করে ডাকাত দল। পরদিন সকালে ফার্ম থেকে নিহতের লাশ উদ্ধারের পর নিহতের ছেলে জালাল উদ্দিন বাদী হয়ে দুর্গাপুর থানায় খুন ও ডাকাতির মামলা দায়ের করেন। এ ঘটনায় উপজেলার দুর্গাশ্রম রামবাড়ি এলাকার নিজ বাড়ি থেকে শাহাবুদ্দিনের ছেলে ডাকাত দলের সদস্য দোলন মিয়াকে গ্রেফতার করে পুলিশ। পরে তার দেওয়া স্বীকারোক্তি অনুযায়ী একই এলাকার মৃত মহর আলীর ছেলে আব্দুল মান্নান ও আব্দুল কাদেরের ছেলে আব্দুল আউয়াল নামে ঘটনার সাথে জড়িত অপর দুই ডাকাত সদস্যকে গ্রেফতার করা হয়। পূর্ব পরিকল্পনা অনুযায়ী সাতজনের একটি ডাকাত দল এ ঘটনায় অংশ নেয়। ডাকাত দলের অন্যান্য সদস্যদের গ্রেফতার ও লুট হওয়া গরুগুলো উদ্ধারে অভিযান চলমান রয়েছে বলে জানান পুলিশ সুপার।
ওখানে খুন করার জন্য না, মূলত গেছিল ওখানে গরু চুরি করার জন্য। তারা এটা আগে থেকে রেকি করছিল। ফিশারিতে নয়টা গরু ছিল, নয়টা গরুর মধ্যে তারা নয়টা গরুকে টার্গেট করছে। আর এই গরুকে নিতে যে যে ফিশারিতে যে ছিল ওনার নামটা হচ্ছে জয়নাল উদ্দিন। জয়নাল উদ্দিনকে ওনারা হাত পা বেঁধে একটা ঘরের মধ্যে রেখে দিছিল। তো এই যে মান্নান যাকে আমরা অ্যারেস্ট করছি, মান্নান কিন্তু তার হাত বাঁধছে এবং মুখে যে গামছাটা দিছে আপনারা দেখছেন মনে হয় ছুটে, মুখের গামছাটা ওই জয়নালি এই মান্নানই বাঁধছে। জয়নালকে যে বাঁধছে ওই বয়স্ক লোকটাকে, ওনাকে বেঁধে ওরা ওয়ালের সাথে বেঁধে রাখছিল। এর পরবর্তীতে পার্শ্ববর্তী যে গোয়াল ঘর আছে, গোয়াল ঘর থেকে গরুগুলা নিয়ে গেছে। গরুগুলা নিয়ে তারা ট্রাকে উঠাইছে, মাঝখানে দুইটা গরু আর নিতে পারে নাই, কারণ দুইটা গরু, একটা গরু ওখানে পড়ে গেছে আর একটা গরু টেনে হেঁচড়ে নিতে পারে নাই। তারা ওই একটাকে ফেলে গেছে, আর একটা যেটা ওই গাড়িতে উঠাইতে যে পড়ে গেছে এটাকে আর তুলতে পারে না। আমরা অলরেডি আসামি হিসাবে অ্যারেস্ট করছি দোলন মিয়াকে ওরফে দুলাল, এবং এর পাশাপাশি আমরা আরো দুজনকে অ্যারেস্ট করছি, তার মধ্যে একজন হচ্ছে আব্দুল মান্নান এবং আরেকজন হচ্ছে আব্দুল আওয়াল। সবই পার্শ্ববর্তী এলাকারই, ওই একই এলাকারই, শুকনাপুরি এলাকারই। তো তাদের ভাষ্য মতে তার মধ্যে একজন অলরেডি আমাদের জিজ্ঞাসাবাদে স্বীকার করছে যে তারা যেভাবে ঘটনাটা ঘটাইছে, কে কিভাবে ঘটনা ঘটাইছে এবং কারা কারা জড়িত ছিল। তো আমরা আসলে এদের দোলনকে অলরেডি কোর্টে প্রডিউস করছি এবং দোলন অলরেডি ওয়ান সিক্সটি করে এটা জবানবন্দি দিচ্ছে এবং সে সম্পৃক্ত থেকে কারা কারা জড়িত ছিল এই ঘটনাটা পুরোটাই সে ওয়ান সিক্সটি ফোর জবানবন্দি কোর্টে প্রেরণ করছে। আর বাদ বাকি গতকালকে যারা আমরা তাদেরকে আটক করছি, আওয়াল আর মান্নান, ওনাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করতেছি। এখন পর্যন্ত দেখি যদি আরো কিছু তথ্য পাওয়া যায়, আর এরপরে যদি সেরকম হয় আমরা কোর্টে প্রডিউস করবো এবং রিমান্ডে নিয়ে তারপরে পরবর্তী ব্যবস্থা নিব।